বাংলাদেশ ক্রিকেটে ঘটতে যাচ্ছে এক বড় পরিবর্তন, যে পরিবর্তন বদলে দিতে পারে মাঠের রং, পিচের মান, এমনকি ম্যাচের ফলাফলও। দীর্ঘদিন ধরে সমালোচিত সেই মিরপুরের উইকেট, যেটাকে ক্রিকেটাররা মজা করে ধানক্ষেত বলে ডাকতেন, এবার পেতে চলেছে নতুন জীবন। প্রায় ৪০ বছরের অভিজ্ঞতা নিয়ে বিশ্বের বড় বড় ক্রিকেট মাঠে কাজ করা এক কিংবদন্তির কিউরেটর, যিনি একসময় বাংলাদেশেও ছিলেন, কিন্তু এক বিতর্কের পর ছেড়ে গিয়েছিলেন দেশ। হ্যাঁ, ফিরছেন তিনি আবার, টনি হ্যামিং। পূর্বে ২ বছরের চুক্তিতে বাংলাদেশে আসলেও তৎকালীন প্রধান কিউরেটর গামিনী ডি সিলভার সঙ্গে মতবিরোধে এক বছরে বিদায় নেন হ্যামিং এবং পাকিস্তানের প্রধান কিউরেটর হয়ে যান। কিন্তু এবার ভিন্ন চিত্র, নতুন বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল নিজেই যোগাযোগ করেছেন তার সঙ্গে। প্রথমে কিছুটা অনাগ্রহ থাকলেও শেষ পর্যন্ত রাজি হয়ে গেছেন বাংলাদেশে ফেরার জন্য। অন্যদিকে শেষ হচ্ছে এক দীর্ঘ অধ্যায়, প্রায় ১৫ বছরের কর্মজীবন শেষে বিদায় নিচ্ছেন শ্রীলঙ্কান কিউরেটর গামিনী ডি সিলভা। তার সময়ে মিরপুরের উইকেট অনেক সময় খেলার অযোগ্য হয়ে পড়েছিল। ব্যাটসম্যান ও বোলার কেউই সন্তুষ্ট ছিলেন না। সমালোচকদের ভাষায় তিনি মিরপুরকে ক্রিকেট মাঠের বদলে ধান খেতে পরিণত করেছিলেন। যদিও কয়েকদিন আগে তার চুক্তি আরও এক বছরের জন্য নবায়ন করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বিসিবি সিদ্ধান্ত বদলে তাকে বিদায় জানায়। আগামী ১০ তারিখে তিনি ফিরছেন নিজ দেশ শ্রীলঙ্কায়। এখন সবার চোখে একটাই প্রশ্ন, টনি হ্যামিং কি পারবেন সেই ধানক্ষেত মিরপুরকে রূপ দিতে স্বপ্নের ক্রিকেট মাঠে?